আমাদের মধ্যে অনেকেই আছেন যারা তিন বেলা ভাত খান, কারণ ভাত সহজপাচ্য, এর ফলে অম্বল, অ্যাসিডিটি, পেট ফাঁপা, বদহজম এগুলো ঘটে না বলে আমরা প্রায়শই দেখা যায় অনেকে আছে আমাদের মধ্যে যারা তিন বেলায় ভাত খান। কিন্তু তিন বেলা ভাত খেলে শরীরে যেসব ক্ষতি হয় সেগুলো আপনার জানা উচিত। এক নম্বর, রক্তে কিন্তু শর্করার মাত্রা বৃদ্ধি পায়। দু নম্বর, শরীরে সবসময় ঘুম ঘুম ভাব আসে, একটা অলসতা আসে, কাজের প্রতি অনীহা আসে। তারপরে হচ্ছে অতিরিক্ত পরিমাণে ওজন কিন্তু বাড়তে শুরু করে, কারণ দীর্ঘদিন ধরে যদি আপনি তিন বেলা করে ভাত খান আপনার শরীরের ওজন কিন্তু বেড়ে যাবে, যদি না সেইভাবে আপনি অ্যাক্টিভ থাকেন বাইরের কাজে। এরপরে আপনার ডায়াবেটিসের ঝুঁকি কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। শেষ বলবো, শরীরে চর্বি জমে, ফলে কিন্তু হৃদরোগের ঝুঁকি বেড়ে যাওয়ার একটা বড় সম্ভাবনা আছে। সুতরাং যারা তিন বেলা ধরে ভাত খাচ্ছেন, হয় একবেলা বন্ধ করুন, আর নয় পরিমিত ভাত খান, অল্প ভাত খান, যাতে শরীরে এই এফেক্টগুলো দেখা না দেয়।